নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা ভূরাজনীতির এমন এক চোরাস্রোতের কথা বলবো যা আগামী দিনে শুধু এশিয়া নয়, গোটা বিশ্বের পাওয়ার ব্যালেন্সকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। বিষয়টা ভারত চীন সম্পর্ক, একটা সম্পর্ক যা গত কয়েক বছর ধরে খাদের কিনারায় দাঁড়িয়েছিল। গালওয়ানের রক্তক্ষয়ী সংঘর্ষের পর থেকে হিমালয়ের বরফ যত না ঠান্ডা ছিল, তার থেকেও শীতল ছিল নয়াদিল্লি আর বেজিংয়ের কূটনৈতিক সম্পর্ক। একটা সম্পূর্ণ deadlock, যেখানে সীমান্তে সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান, ইকোনমিক ডিকাপলিংয়ের আস্ফালন, একে অপরের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে অভিযোগের ঝড়, এটাই ছিল বাস্তবতা। কিন্তু হঠাৎ করেই সেই জমাট বাঁধা বরফ গলতে শুরু করেছে। এমন কিছু ঘটেছে যা অনেক এক্সপার্টও হয়তো ভাবতে পারেনি। দুই পরমাণু শক্তিধর দেশ আবার আলোচনার টেবিলে শুধু বসতে না, এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যা এক কথায় যুগান্তকারী। সীমান্ত বাণিজ্য পথ খুলে দেওয়া হচ্ছে, বছরের পর বছর বন্ধ থাকা ডাইরেক্ট ফ্লাইট আবার আকাশে ডানা মেলতে চলেছে, আর ডিকেটস ধরে ঝুলে থাকা সীমান্ত সমস্যা সমাধানের জন্য এক নতুন মেকানিজম তৈরি করা হচ্ছে। কিন্তু প্রশ্নটা ঠিক এখানেই, এই পরিবর্তন কি সত্যিই চীনের হৃদয় পরিবর্তনের ইঙ্গিত, নাকি এটা ড্রাগনের এক নতুন আরও ধূর্ত কৌশল? এটা কি ভারতের কূটনৈতিক বিজয় নাকি এক সুচতুর ফাঁদ? আজ আমরা এই সব প্রশ্নের গভীরে যাব, প্রতিটি ডেভেলপমেন্টকে কাটাছেঁড়া করে তার আসল অর্থ বোঝার চেষ্টা করব, কারণ এই গল্পের শেষটা নির্ধারণ করে দেবে একবিংশ শতাব্দীতে এশিয়ার আসল সুপার পাওয়ার কে হবে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। চলুন প্রথমে বুঝি ঠিক কী কী ঘটতে চলেছে। এই যে এতদিন ধরে একটা স্টেলমেট চলছিল, সেটা ভাঙল কিভাবে? এর জন্য আমাদের তাকাতে হবে সাম্প্রতিক ডিপ্লোম্যাটিক পদক্ষেপের দিকে। ভারতের National Security adviser Shri Ajit Doval এবং চীনের ফরেন মিনিস্টার Wang ইর মধ্যে চব্বিশতম স্পেশাল রিপ্রেজেন্টেটিভ লেভেল মিটিং অনুষ্ঠিত হয়েছে। বছরের পর বছর ধরে এই মিটিং হয়ে আসছে, কিন্তু এবারের বৈঠকের ফলাফল ছিল অভাবনীয়। এই বৈঠকেই প্রথমবার চীন মেনে নিতে বাধ্য হয়েছে যে সীমান্তে শান্তি এবং স্থিতিশীলতা ছাড়া কোনো রকম ইকোনমিক কোঅপারেশন সম্ভব নয়। এটা ভারতের দীর্ঘদিনের স্ট্যান্স এর বিরাট স্বীকৃতি। ভারত প্রথম দিন থেকে বলে এসেছে peace and tranquillity on the border of a prerequisite for normalise of relations. এতদিন বেইজিং এই বিষয়টাকে এড়িয়ে গিয়ে বাণিজ্য আর বিনিয়োগের কথা বলতো, কিন্তু এবার তারা ভারতের শর্ত মেনে নিতে বাধ্য হয়েছে। আর এই বৈঠকের সবচেয়ে বড় আউটকাম কি? একটি এক্সপার্ট গ্রুপ তৈরি করার সিদ্ধান্ত। এই গ্রুপের কাজ হবে বাউন্ডারি কোয়েশ্চেন্স, অর্থাৎ সীমান্ত সমস্যা নিয়ে কঠিন কাজগুলো করা। শুধু আলোচনা নয়, ডিলিমিটেশন এবং ডিম্যাক্রেশনের মতো গভীর জটিল বিষয়গুলোতে গভীরে প্রবেশ করা।
দশকের পর দশক ধরে যে সমস্যা হিমঘরে পড়েছিল, সেই সমস্যা সমাধানের জন্য একটি নির্দিষ্ট ফ্রেমওয়ার্ক তৈরি করা হচ্ছে। এটা কোনো ছোটোখাটো ব্যাপার নয় বন্ধুরা, এটা চীনের এতদিনের আগ্রাসী পশ্চার থেকে এক বিরাট শিফট। কিন্তু চীন হঠাৎ এত নরম হলো কেন, সেই বিষয়ে আমরা একটু পরেই আসছি। তার আগে চলুন দেখে নিই এই ডিপ্লোম্যাটিক বৈঠকের বাস্তব প্রতিফলন মাঠে ময়দানে কিভাবে হচ্ছে। কূটনীতির কথা তো অনেক হলো, এবার চলুন মাটির পৃথিবীতে ফিরে আসি। ভারত ও চীন সিদ্ধান্ত নিয়েছে যে তিনটি ঐতিহাসিক বাণিজ্য পথ পুনরায় খুলে দেওয়া হবে। উত্তরাখণ্ডের লিপুলেখ পাস, হিমাচল প্রদেশের শিপকিলা আর সিকিমের নাথু লা পাস। এই পাসগুলো শুধু কয়েকটা পাহাড়ি রাস্তা নয় বন্ধুরা, এগুলো হাজার হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর বাণিজ্যের সাক্ষী। এই পথগুলো দিয়েই একসময় সিল্ক, মশলা আর চিন্তাভাবনার আদান প্রদান হতো। দু হাজার কুড়ি সালের কনফ্রন্টেশনের পর থেকে এই পথগুলো সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল। এর ফলে সীমান্তের দুই পারের সাধারণ মানুষ যারা এই ব্যবসার উপর নির্ভর করে বেঁচে থাকতেন, তাদের লাইভলিহুড সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। এবার এই ট্রেড রুট আবার খুলে দেওয়া হচ্ছে। আপাতদৃষ্টিতে এটা একটা দারুণ পজিটিভ ডেভেলপমেন্ট। স্থানীয় অর্থনীতি আবার চাঙ্গা হবে, দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বাড়বে। কিন্তু এর একটা গভীর জিওপলিটিক্যাল তাৎপর্যও আছে। প্রথমত, এটা ভারতের আত্মবিশ্বাসের প্রতীক। ভারত আজ চীনকে চোখে চোখ রেখে বলতে পারছে, আমরা বাণিজ্য করতে রাজি, কিন্তু সেটা হবে ইকুয়াল টার্মসে। আমাদের অর্থনীতি আজ যথেষ্ট শক্তিশালী, আমাদের মিলিটারি প্রিপারেডনেস এমন জায়গায় পৌঁছেছে যে আমরা চীনের সঙ্গে দর কষাকষির জায়গায় আছি। আমরা আর উনিশশো বিরাশির ভারত নয়। এই বার্তাটা শুধু বেজিং নয়, গোটা বিশ্বকে দেওয়া হলো। দ্বিতীয়ত, এটা একটা কনফিডেন্স বিল্ডিং মেজার। যখন ট্রাকের আদান প্রদান হয় তখন ব্যবসায়ীরা একে অপরের সঙ্গে মেশেন, তখন ধীরে ধীরে বিশ্বাস ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়। কিন্তু এখানেই লুকিয়ে আছে একটা বিপদ। চীন কি এই বাণিজ্য পথগুলোকে তাদের সস্তা পণ্য দিয়ে ভারতের বাজার ভরিয়ে দেওয়ার একটা নতুন গেটওয়ে হিসেবে ব্যবহার করবে? ভারত কি ট্রেড ডেফিসিটের ফাঁদে আবার জড়িয়ে পড়বে? তাই এই পদক্ষেপে অপটিমিজমের সঙ্গে কশনের মিশ্রণ থাকাটা অত্যন্ত জরুরি। এই বরফ গলানোর দ্বিতীয় বড় পদক্ষেপ হলো সরাসরি বিমান পরিষেবা বা ডাইরেক্ট ফ্লাইট পরিষেবা পুনরায় চালু করার সিদ্ধান্ত। কোভিড প্যান্ডেমিকের সময় থেকে এই পরিষেবা বন্ধ ছিল। পরে গালওয়ান সংঘর্ষের কারণে রাজনৈতিক পরিস্থিতি এতটাই খারাপ হয় যে এই এয়ার কানেক্টিভিটি আর চালু করা সম্ভব হয়নি। এবার এই দুই দেশ রাজি হয়েছে ডিরেক্ট ফ্লাইট আবার শুরু করতে। এর ফলে কি হবে? বিজনেস কমিউনিটি যারা এতদিন ধরে ঘুরে অন্য দেশ হয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছিলেন, তাদের সুবিধা হবে। হাজার হাজার ভারতীয় ছাত্রছাত্রী যারা চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের যাতায়াত সহজ হবে।
ট্যুরিজম বাড়বে আর পিপল টু পিপল কন্ট্যাক্ট নতুন করে স্থাপিত হবে। কিন্তু এখানেও প্রশ্ন একই, চীনের আসল উদ্দেশ্য কি? তারা কি সত্যিই দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক ভালো করতে চায়, নাকি এটা তাদের সফট পাওয়ার ডিপ্লোমেসির একটা অংশ, যার মাধ্যমে তারা ভারতীয় সমাজে এবং অর্থনীতিতে আবার নিজেদের প্রভাব বিস্তার করতে চায়? আমাদের মনে রাখতে হবে, কানেকটিভিটি একটা দুই ধারী তলোয়ার। এটা যেমন সুযোগ তৈরি করে, তেমনি ভালনারেবিলিটিও বাড়ায়। ভারতকে নিশ্চিত করতে হবে যে এই খোলা দরজার সুযোগ দিয়ে কোনোভাবেই ভারতের National Security র সঙ্গে আপোষ করা হবে না। ভিসা নর্মস সহজ করার পাশাপাশি আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিকেও অনেক বেশি সতর্ক থাকতে হবে। এতক্ষণ আমরা কি ঘটছে তাই নিয়ে আলোচনা করলাম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, কেন ঘটছে? চীন, যে দেশটা সালামি স্লাইসিংয়ের জন্য কুখ্যাত, যে দেশটা নিজের প্রতিবেশীদের জমি দখল করাকে নিজেদের অধিকার বলে মনে করে, তারা হঠাৎ করে ভারতের সঙ্গে কোঅপারেটিভ মুডে কেন আসছে? এর উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। এর পেছনে একাধিক কারণ কাজ করছে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো the rise of India. বন্ধুরা, বেজিংয়ের শাসকরা বোকা নন। তারা দেখতে পাচ্ছেন যে ভারত আর আগের জায়গায় নেই। ভারতের ইকোনমি আজ বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতিগুলোর মধ্যে অন্যতম। আমাদের মিলিটারি মডার্নাইজেশনের গতি আজ চীনকে চিন্তায় ফেলতে বাধ্য করছে। আর সবচেয়ে বড় কথা, ভারতের ডিপ্লোম্যাটিক রিচ। আজ নয়াদিল্লির গুরুত্ব ওয়াশিংটন থেকে মস্কো, টোকিও থেকে প্যারিস সর্বত্র। আমেরিকা ভারতকে Indo-Pacific স্ট্র্যাটেজির কর্নার স্টোন হিসেবে দেখছে। রাশিয়া আমাদের পরীক্ষিত বন্ধু। এই জিওপলিটিক্যাল রিয়েলিটি চীন উপেক্ষা করতে পারে না। তারা বুঝতে পেরেছে যে ভারতকে শত্রু বানিয়ে, ভারতকে আইসোলেট করে এশিয়ার হেজিমনি প্রতিষ্ঠা করা সম্ভব না। দ্বিতীয় কারণ হল চীনের অভ্যন্তরীণ সমস্যা। চীনের অর্থনীতি আগের মতো দ্রুত গতিতে বাড়ছে না। তাদের রিয়েল এস্টেট সেক্টর সংকটে, স্থানীয় সরকারের বিপুল ঋণ এবং বাড়তে থাকা বেকারত্ব, এই সব সমস্যা নিয়ে শি জিনপিং সরকার চাপের মধ্যে আছে। এর সঙ্গে যোগ হয়েছে আমেরিকার সঙ্গে তাদের ট্রেড ওয়ার এবং প্রযুক্তিগত রাইভালরি। এই রকম এক পরিস্থিতিতে চীনের পক্ষে ভারতের মতো এক বিরাট শক্তির সঙ্গে আরেকটি ফ্রন্ট খুলে রাখাটা স্ট্র্যাটেজিক সুইসাইডের সমান। তাই তারা ভারতের সঙ্গে সম্পর্কটা স্থিতিশীল করতে চাইছে, যাতে তারা তাদের প্রধান শত্রু আমেরিকার দিকে সম্পূর্ণ মনোযোগ দিতে পারে। এবং তৃতীয় কারণ, যা নিয়ে অনেকেই কথা বলেন না, তা হলো গালওয়ানের শিক্ষা। গালওয়ানে ভারতীয় জওয়ানদের বীরত্ব চীনকে একটা স্পষ্ট বার্তা দিয়েছে, India will not back down.
ইন্ডিয়া তার সার্বভৌমত্বের এক ইঞ্চি জমিও বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না। এই আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউডই আজ বেজিংকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করেছে। এটা ভারতের শক্তি প্রদর্শনের ফল, কোনোভাবেই চীনের মহানুভবতা নয়। এই নতুন বোঝাপড়ার কেন্দ্রে রয়েছে একটি শব্দ, আর্লি হারভেস্ট। এর মানে কি? এর মানে হলো পুরো সীমান্ত সমস্যাটা একেবারে সমাধান করার চেষ্টা না করে ধাপে ধাপে এগোনো। যে জায়গাগুলো নিয়ে বিতর্ক কম বা যেখানে সমাধান করা অপেক্ষাকৃত সহজ, সেই জায়গাগুলো আগে এগ্রিমেন্ট করে নেওয়া। এতে দুই পক্ষের মধ্যে বিশ্বাস বাড়বে এবং পরবর্তীকালে আরও জটিল সমস্যাগুলো সমাধান করার পথ তৈরি হবে। তাত্ত্বিকভাবে এটা একটা দারুণ আইডিয়া, কিন্তু প্রশ্ন হলো এটা কাকে বেশি সুবিধা দেবে? আমি মনে করি সঠিকভাবে চালনা করতে পারলে এটা ভারতের জন্য একটা বিরাট ট্যাকটিক্যাল গেইন হবে, কারণ এর ফলে চীন আর পুরো সীমান্ত সমস্যাটাকে লিভারেজ হিসেবে ব্যবহার করে ভারতকে চাপে রাখার সুযোগ পাবে না। তাদের বাধ্য হয়ে ছোট ছোট কনসেশন দিতে হবে এবং প্রতিটি কনসেশন হবে ভারতের জন্য এক একটি বিরাট বিজয়। কিন্তু এর একটা বিপদও আছে। চীন হয়তো এই আর্লি হারভেস্টের নামে কয়েকটি ছোটোখাটো অপ্রয়োজনীয় জায়গায় সমাধান করে দিয়ে আন্তর্জাতিক মঞ্চে দেখানোর চেষ্টা করবে যে তারা শান্তি চায়, আর আসল বিতর্কিত জায়গাগুলো যেমন ডেপসাং বা ডোমচোক, সেগুলোকে আবার বছরের পর বছর ঝুলিয়ে রাখবে। তাই ভারতের ডিপ্লোম্যাটসদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমাদের লক্ষ্য শুধু আর্লি হারভেস্ট নয়, আমাদের লক্ষ্য হলো একটি comprehensive and final boundary settlement. এই প্রসেসটা সেই লক্ষ্যের দিকে এক পদক্ষেপ মাত্র, এটাই শেষ কথা নয়। ভারত চীনের এই নতুন সম্পর্ক শুধু দুটি দেশের বিষয় নয়, এটা প্রভাব পড়বে গোটা বিশ্বের জিওপলিটিক্যাল চেসবোর্ডে। প্রথমত, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যারা এতদিন চীনের বুলিংয়ের শিকার হয়ে আসছিল, তারা একটা স্পষ্ট বার্তা পাবে। তারা দেখবে যে ভারতের মতো একটি রেসপন্সিবল পাওয়ার আছে, যে শক্তি প্রয়োগের বদলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারে। এটা এই অঞ্চলের ভারতের প্রভাবকে আরও বাড়িয়ে তুলবে। দ্বিতীয়ত, এবং এটা খুব আকর্ষণীয়, এই ডেভেলপমেন্ট আমেরিকাকে কিছুটা হলেও চিন্তায় ফেলবে। ওয়াশিংটনের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ছিল ভারত ও চীনের মধ্যেকার উত্তেজনা বজায় রাখার মধ্যে, কারণ এর ফলে তারা ভারতকে অ্যান্টি চায়না অ্যালায়েন্সে আরও সহজে সামিল করতে পারত। কিন্তু যদি ভারত এবং চীন নিজেদের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি করে ফেলে, এমনকি সেটা যদি লিমিটেড কোঅপারেশনে হয়, তাহলে Indo-Pacific এ আমেরিকার স্ট্র্যাটেজিকে নতুন করে ভাবতে হবে। এটা গ্লোবাল পাওয়ার ব্যালেন্সে একটা নতুন ডাইমেনশন যোগ করবে, যেখানে ভারত নিজের শর্তে নিজের বিদেশ নীতি পরিচালনা করবে, কোনো সুপার পাওয়ারের নির্দেশনায় নয়। আগামী দিনে এর সবচেয়ে বড় পরীক্ষা হবে এসসিও সামিটে। আগস্টের শেষে তিয়ানজিনে যখন প্রধানমন্ত্রী মোদি এবং প্রেসিডেন্ট শি জিনপিং মুখোমুখি হবেন, তখন গোটা বিশ্বের নজর থাকবে সেই বৈঠকের দিকে।
ভারত সেখানে স্পষ্ট ভাষায় জানিয়ে দেবে, আমরা শান্তি চাই, কিন্তু পিস অ্যাট এনি কস্ট নয়। বর্ডার ডিসএগ্রিমেন্ট এবং ডি এসকালেশন ছাড়া ফুল নর্মালাইজেশন সম্ভব নয়। তাহলে সবশেষে আমরা কি বলতে পারি? আমার মতে এই পুরো পরিস্থিতিকে ভারতের এক বিরাট কূটনৈতিক বিজয় হিসেবেই দেখা উচিত। এটা মোদী সরকারের স্ট্র্যাটেজিক পেশেন্স এবং অ্যাসার্টিভ ডিপ্লোমেসির ফল। ভারত প্রমাণ করেছে যে কঠোর মনোভাব বজায় রেখেও আলোচনার দরজা খোলা রাখা যায় এবং নিজের শর্তে প্রতিপক্ষকে টেবিলে আনা যায়। কিন্তু সেলিব্রেশনের সময় এখনও আসেনি। এটা কশিয়াস অপটিমিজমের সময়। ইতিহাস আমাদের বারবার শিখিয়েছে যে চীনকে পুরোপুরি বিশ্বাস করা বোকামি। তারা কৌশলগত কারণে কিছু পিছিয়ে হতে পারে, কিন্তু সুযোগ পেলেই আবার তাদের পুরনো চেহারায় ফিরে আসবে। তাই আমাদের ভিজিলেন্স এক মুহূর্তের জন্য কমানো যাবে না। সীমান্তে আমাদের সেনাবাহিনীর প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রাখতে হবে। আমাদের ইকোনমিক সেলফ রিলায়েন্সের দিকে আরও দ্রুত গতিতে এগোতে হবে, যাতে চীনের ওপর আমাদের নির্ভরতা কমে। আর আমাদের কূটনৈতিক চাপও বজায় রাখতে হবে। হ্যাঁ, বাণিজ্য পথ খুলুক, বিমান চালু হোক, আলোচনা চলুক, কিন্তু এই সব কিছুই হতে হবে ভারতের ন্যাশনাল ইন্টারেস্টকে মাথায় রেখে। কারণ ভারত আজ সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে সে অন্যের শর্তে নয়, নিজের শর্তে ডিল করে। আর এটাই এক নতুন ভারতের সবচেয়ে বড় শক্তি। এই নতুন অধ্যায় কতদিন স্থায়ী হবে তা নির্ভর করবে বেজিংয়ের সিংক্রিটের ওপর। কিন্তু ভারত শান্তির পথে হাঁটতে সবসময় প্রস্তুত। তবে সেই শান্তি আসতে হবে সমান সমান মর্যাদায় এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে। আমরা আশাবাদী, কিন্তু সতর্ক। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি মনে করেন, এটা চীনের এক নতুন চাল নাকি সত্যিই সম্পর্ক ভালো করার চেষ্টা? আপনাদের মতামত জানতে আমি আগ্রহী। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনি যদি অদ্ভুত অথচ বাস্তবে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি Sushobhan, আবার দেখা হবে পরের এপিসোডে এক নতুন অদ্ভুত অথচ বাস্তব সত্যি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।